শুভ মহালয়া। প্রত্যেক বছরের মতন এই বছরও আমরা ভোরবেলায় ভাই বোন সবাই মিলে বেরিয়ে পড়েছি রাস্তাতে হাঁটতে। এই দিনটা আমরা কোনো বার মিস করি না। সারা রাত জেগে থাকি কখন ভোরবেলা হবে আর আমরা সবাই মিলে হাঁটতে বেরিয়ে পড়ব। সেরকমভাবে আজকে প্রচুর হেঁটেছি, প্রায় ৮,০০০ মতন স্টেপ আমরা হেঁটেছি। তার মানে বুঝতেই পারছো কতটা রাস্তা আমরা হেঁটেছি। তারপরে মন্দিরে এলাম, কালীবাড়ি মন্দিরে। এখানে কীর্তন হচ্ছিল, মহালয়ার সমস্ত কিছু হচ্ছিল, আর অনেক লোকজনও ছিল কিন্তু অত সকালবেলায়। আর এই সকালবেলা ভগবানের দর্শন করে সারা দিন যে কি ভালো লাগে। আর তারপরে এই ভগবানকে দর্শন করলাম, রাধা মাধবকে, কি সুন্দর লাগছিল। আর তারপরে আমাদের মধ্যমগ্রামের এই পুকুর পাড়েও আসি, জানো তো, আগের বার অনেক শাপলা তুলেছিলাম, এবারে না আর ছিল না, একদম জল পুরো পরিষ্কার ছিল। আর তারপরে চলে এসেছি আজকে কাপাসিয়া মন্দিরে, কারণ আজকে হলো আমাবস্যা। আর মাকে কি সুন্দর লাগছে তোমরা দেখো। আমি গিয়ে যখন দেখলাম এরকম একটা বেনারসি শাড়ি পরিয়েছে, অদ্ভুত রকমের সুন্দর লাগছে। আর এই কাপাসিয়া মন্দিরে আমার আসতে যে কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো। মায়ের এই মানে এত সুন্দর মিষ্টি মুখটা দেখতে আমার মনে হয় বারবার ছুটে আমি চলে আসি। আর আজকে না প্রচণ্ড ভিড় ছিল, আমরা গিয়েছিলাম একটু দেরি করেই, মানে যেহেতু আমি সকালবেলা অনেক সকালবেলা বেরিয়েছিলাম, তারপরে এসে আবার ভোগ টোগ দিয়েছি গোপাল সোনাকে, যেহেতু আজকে মহালয়া স্পেশাল, তো সবাইকে একটু সুন্দর করে সাজানো, ফুল দিয়ে তারপরে ভোগ দেওয়া, তো এই করতে করতে একটু দেরিই হয়ে গেছে। আর তারপরে এসেছি, দেখলাম অনেক ভিড় ছিল, অনেক লোকজন ছিল। আর এখানে কিন্তু তোমরা গেলে দুপুরবেলা কিন্তু প্রসাদও পাবে। আর আমরা আর খাইনি, কারণ আমাদের একটু তাড়াহুড়োর জন্য বাড়িও যেতে হবে তাড়াতাড়ি। তো আমাদেরকে বলছিল যে আপনারা কিন্তু প্রসাদ পেয়ে যাবেন, কিন্তু আমরা আর আজকে খেতে পারলাম না। তারপরে ওখানে দর্শন করে আজকে বিকালবেলা চলে এসেছি শ্রীলেদার্সে কেনাকাটা করতে। আজকের কেনাকাটাটা হবে শুধু মাদের জন্য, আজকে আমাদের কেনাকাটা নয়, কারণ আমি বার্থডের সময় অনেকগুলো জুতো কিনেছি, তোমরা তো দেখেছো। আজকে মায়েদের জন্য জুতো কেনার জন্য এসেছি। আর আমার মা একটু সফট জুতো পরে, মামুনিও তাই, তো সেরকমই জুতো কিনেছি। আর কি ভিড় শ্রীলেদার্সে, তোমাদেরকে কি বলবো। আর আমি একটা সময় শ্রীলেদার্সে প্রচুর গেছি আমার মায়ের সাথে, কলকাতা এসপ্ল্যানেডে শ্রীলেদার্সে কি ভিড় হতো। সেরকমভাবে আজকে গিয়েছিলাম হচ্ছে বারাসাতে শ্রীলেদার্সে, প্রচুর ভিড় ছিল। আর কালেকশন কিন্তু খুব ভালো, মানে মায়েদের জন্য একদম সফট জুতো খুব ভালো পাবে। আর যেহেতু মায়েদের একটু বয়সও হয়েছে, সেরকম জুতোর কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। তো এখান থেকে আজকে আমরা 6টা মতন জুতো নিয়েছিলাম, অনেক জুতো নিয়ে ফেলেছি। আর কালেকশন কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর সেরকম খুব ভিড়, ভীষণ ভিড়, মানে অনেক দিন পর যখন শ্রীলেদার্সে এলাম না, ভীষণই ভালো লাগছিল। কারণ সেই ছোটোবেলায় যখন আমি স্কুল লাইফে ছিলাম তখন আমি সেই এসপ্ল্যানেডের শ্রীলেদার্সে প্রায়ই যেতাম, কিন্তু অনেক বছর পরে আজকে এসে খুবই ভালো লাগছিল। জুতোর কালেকশান দেখেও ভালো লাগছিল। আর আমাকে জুতো নেওয়ার জন্য অনেক ফোর্স করছিল, বাট আমি নিইনি, কারণ আমার অনেক জুতো আছে। তো আমি যেগুলো আছে সেগুলো আর বাড়তি আর কিনে আমি আর মানে টাকা ওয়েস্টই করতে চাই না, তো তার জন্য আমি কিছু নিইনি। মায়েদের জন্য আজকে জুতো নেওয়া হয়েছে, আর খুব ভালো ভালো জুতো কালেকশানস নিয়েছি। আর এখানে যদি তোমরা বাড়িতে গিয়ে দেখো যে তোমাদের জুতোটা হয়নি, তো তোমরা কিন্তু এক্সচেঞ্জও করতে পারবে। দুপুর 12টা থেকে 4টে অবধি টাইমও আছে। আর দামও কিন্তু খুব যে হাইফাই তাও না, মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই যে জুতোটা আমি পরছি, এটা আমি আমার মায়ের জন্য নিয়েছি, বেশ সফট কিন্তু জুতোটা। আর আমার মা আর মায়ের পা আর আমার পা পুরো সেম। আর এই জুতোটা নিয়েছি, আর ওই পাশে যে জুতোটা দেখছো ওটা নিয়েছি। প্রায় 6টা মতন জুতো আমাদের নেওয়া হয়ে গেছে। আর এত লোকজন, মানে মহালয়াতেই যদি রাস্তাঘাটে এত ভিড় হয় তাহলে বাকি সময় কী হবে জাস্ট ভাবো। মানে রাস্তাতে জাস্ট চলার উপায় নেই, এত ভিড় মহালয়ার দিনকেই। তো আজকে খুব ভালোভাবে ঘুরেছি আর খুব মজাও করেছি। মহালয়ার দিনটা দেখো কিভাবে সারাদিন দেখতে দেখতে কেটেই গেল। এই পুজো আসছে আসছে এটাই ভালো লাগে, তারপরে চলে এলে তো মা চলে যাওয়ার সময়ই হয়ে যায়। আর এখানে অনেক ব্যাগের কালেকশানসও দেখছিলাম, বেশ ভালো কিন্তু লেদার্সের ব্যাগগুলোর কালেকশান খুবই ভালো। ওই 1500, 1600, 2000 এরকম সামথিং দাম আছে, বেশ বড় বড় স্পেসও আছে। তো আজকে এই কেনাকাটা করে তারপরে বাড়ির জন্য কিছু খাবার দাবার নিয়ে তারপরে বাড়িতে চলে এলাম। আজকে দিনটা এইভাবেই কাটালাম। আর চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। বাই।